Surah Ghafir 40:60 এর Quran centric word to word ও গভীর ব্যাখ্যা দেওয়া হল, কুরআনের আলোতেই প্রচলিত ধারণা থেকে আলাদা করে। Surah Ghafir 40:60 আরবিক। ওয়াকালা রব্বুকুম উদ'উনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। Word-to-Word বিশ্লেষণ কুরআনের ভেতর থেকেই। ওয়াকালা রাব্বুকুম, ওয়াও মানে এবং, কলা মানে বললেন বা ঘোষণা করলেন, রাব্বুকুম মানে তোমাদের রব বা পালনকর্তা। তোমাদের পালনকর্তা ঘোষণা করছেন। উদ'উনি রুট দা আইন ওয়াও। এই রুট মানে ডাকা, আহ্বান করা, কোনো নীতির দিকে মুখ ফেরানো। এখানে উদ'উনি মানে শুধু দোয়া চাওয়া তা নয়, বরং আমার দিকে নিজেকে অভিমুখী করো বা আমাকে রেফারেন্স বানাও। দেখুন 7-এর 55, 12-র 108 এবং 41-এর 33। আস্তাজিব লাকুম রুট জিম ওয়াও বা। আস্তাজিব মানে পথ খুলে দেওয়া, সাড়া দিয়ে প্রতিবন্ধকতা সরানো, গাইড করা। এখানে আস্তাজিব মানে ইচ্ছা পূরণ করা নয়, বরং আমি তোমাদের জন্য সাড়া দেব, পথ উন্মুক্ত করব। দেখুন 7-এর 62 এবং 42-এর 26। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা, নিশ্চয়ই তারা যারা, ইয়াস্তাকবিরুনা রুট কাফ বা র মানে নিজেকে বড় ভাবা, অহংকার করা, সত্যের ঊর্ধ্বে নিজেকে স্থাপন করা। কুরআনে অহংকার মানে সত্য প্রত্যাখ্যান করা। 2-এর 34, 7-এর 36। আইন ইবাদাতি রুট আইন বা দাল। এখানে ইবাদত মানে আনুষ্ঠানিক রিচুয়াল নয়, বরং পূর্ণ জীবন সমর্পণ, সত্য ও ন্যায়ের পথে চলা। তাহলে অর্থ দাঁড়াবে, সত্যের প্রতি জীবন সমর্পণ থেকে যারা অহংকার করে মুখ ফিরিয়ে নেয়, সাইয়াদ খুলুনা জাহান্নামা, তারা প্রবেশ করবে জাহান্নাম। কোরআনে অনেক জায়গায় মানসিক পতন, সংকোচন, যন্ত্রণাময় অবস্থা। দেখুন 6-এর 125। দাখিরিন রুট দাল খ র অর্থ অপমানিত, ভেতর থেকে ভেঙে পড়া, লাঞ্ছিত মানসিক অবস্থা।
আয়াতটির কুরআন সেন্ট্রিক পুনর্গঠিত অর্থ: তোমাদের রব ঘোষণা করছেন, আমার দিকে নিজেদের অভিমুখী করো, আমি তোমাদের জন্য পথ খুলে দেব। নিশ্চয়ই যারা সত্যের প্রতি জীবন সমর্পণ থেকে অহংকার করে মুখ ফিরিয়ে নেয়, তারা অপমান ও অন্তপতনের এক অবস্থায় প্রবেশ করবে। আয়াতটির মূল বার্তা: এটি দোয়ার লেনদেনের আয়াত নয়, এটি একটি চেতনার আইন। সূত্র: সত্যের দিকে মুখ ফেরাও, হেদায়াত ও স্বচ্ছতা। অহংকারে মুখ ফেরাও, ভেতরের পতন ও অস্থিরতা। গুরুত্বপূর্ণ পার্থক্য, প্রচলিত ধারণা, কুরআনের আলোকে। দোয়া করলে চাওয়া পূরণ, অভিমুখ বদলালে পথ খুলে। ইবাদত মানে রিচুয়াল, ইবাদত মানে জীবন পদ্ধতি। অহংকার মানে সালাত প্রতিষ্ঠা না করা, অহংকার মানে সত্য প্রত্যাখ্যান করা।